দু হাজার তেইশ সালে ভারতের কোন ইভেন্ট গুগল সার্চের শীর্ষে ছিল? সঠিক উত্তর হচ্ছে চন্দ্রযান। লুসাই উপজাতি কোথায় দেখা যায়? সঠিক উত্তর হচ্ছে ত্রিপুরা। মাচা নৃত্য কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর হচ্ছে মধ্যপ্রদেশ। ঘুমার নৃত্য কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর হচ্ছে রাজস্থান। তামাশা নৃত্য কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর হচ্ছে মহারাষ্ট্র। যক্ষগান কোন রাজ্যের জনপ্রিয় নৃত্য? সঠিক উত্তর হচ্ছে কর্ণাটক। হর্নবিল উৎসব কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর হচ্ছে নাগাল্যান্ড। গরবা নৃত্য কোথায় দেখা যায়? সঠিক উত্তর হচ্ছে গুজরাট। কথাকলি নৃত্য কোথায় দেখা যায়? সঠিক উত্তর হচ্ছে কেরালা। হিকাত লোকনৃত্য কোথায় দেখা যায়? সঠিক উত্তর হচ্ছে জম্মু ও কাশ্মীর। ছৌ নৃত্য কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে পশ্চিমবঙ্গ। সত্রিয়া নৃত্য কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে আসাম। ওনাম উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে কেরালা। উগাড়ি উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে কর্ণাটক। পোঙ্গল উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে তামিলনাড়ু। মিকির উপজাতি কোথায় বাস করে? সঠিক উত্তর হচ্ছে আসাম।